Hello guys, welcome back to my channel. আর আজ দেখো আমি বৃষ্টিতে, প্রচণ্ড বৃষ্টি বাইরে, আর তখন যাচ্ছি বাবার বাড়ি। আর বাসে যেতে যেতে দেখি বাসে প্রচুর জল পড়ছে, সবাই ছাতা খুলে বাসের ভিতরে বসে আছে। কেমন লাগে বলো? আর এদিকে যখন বাড়ি পৌঁছেছি, বাড়ি এসেও কোথাও বেরোতে পারছি না। কিছুদিন দিয়ে খালি বৃষ্টি হচ্ছে, খালি। এত বৃষ্টির ভিতরে কেউ কি কখনো বাইরে ঘুরতে যেতে পারে বা বাইরে বেরোতে পারে বলো? ঘরে এসে ঘরেই বসে আছি, দেখি কবে বৃষ্টি কমে, তারপর একটু ঘুরতে বেরোবো। আর দাদা বৃষ্টিতে তারপরের দিন কি করলো, কাঁকড়া ধরতে গেল। কাঁকড়া ধরতে গিয়ে অনেক কাঁকড়া পেয়েছে। আর জানো তো, অনেক দিন কাঁকড়া খাই না, কাঁকড়া দেখে তো খুব খুশি। যাক, অনেক দিন পরে একটু কাঁকড়া খেতে পারবো। কাঁকড়াগুলি কেমন করছে দেখো, বাবা, বড় বড় কাঁকড়া। এই দেখো কত বড় একটা কাঁকড়া। তোমাদের কাঁকড়া খেতে কেমন লাগে আমাকে বলো। আর এই দেখো আমার মায়ের হাঁস, হাঁসগুলি স্নান করছে, আর একটু পরে পরে খিদে পাচ্ছে, উপরে এসে খাবার খেয়ে আবার জলে গিয়ে স্নান করছে, আবার উপরে এসে এখানে খাবার খেয়ে আবার জলে চলে যাচ্ছে। ওদের কাজ হলো ওইটা। আর এখানে মা আর দাদা মিলে সবজি করেছে। কিছু গাছ অনেক ছোট ছোট আছে আর কিছু বড় হয়েছে। বেগুন হচ্ছে, লুবিয়া হচ্ছে, আর বাকি তো আরও ভেন্ডি আরও কিছু কিছু লাগিয়েছে, সেগুলো এখনও ফল আসা শুরু করেনি, অনেক ছোট। তো পুরনো কিছু গাছ আছে, এই যে লবিয়া গাছ আর এই যে বেগুন গাছ, ওগুলোতেই দু একটা করে ফল ধরা শুরু করেছে। এখানে হাঁসগুলো তো বাইরে ঘুরছে, জমিতে জল পেয়ে ওরাও খুব খুশি, জলের ভিতরে একটু খেলা করছে। এই কিছু মনে হয় দেখতে পেয়েছে না, কিছু তো এসেছে, সব দৌড়ে ঘরে চলে যাচ্ছে। আর জানো তো, আমার মায়ের গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তোমাদের না দেখিয়ে আর পারলামই না। দেখো কি সুন্দর, অনেক ধরনের ফুল আছে আমাদের বাড়ি, তাই সব ফুল তোমাদেরও একটু দেখাচ্ছি, চলো দেখো কি সুন্দর সুন্দর ফুল, দেখেছো? অনেক ধরনের ফুল। আর ছেলে তো মামা বাড়ি এসে প্রচুর খুশি, ভাইয়ের গাড়ি পেয়ে ভাইয়ের গাড়ি নিয়েই বাইরে খালি ঘুরছে, আর ওর তো খুব মজা লাগছে। ভাই বাড়িতে ছিল না, তো বাড়ি যেই এসেছে গাড়িও নিয়ে এসেছে, সঙ্গে করে গাড়ি নিয়ে গিয়েছিল। আর সেই গাড়িটা পেয়ে ও বাইরেই শুধু গাড়ি চালাচ্ছে আর আনন্দ করছে। দেখো আর এত বৃষ্টিতে বাবার বাড়ি এসেছি, এখন একটু পিঠে টিঠেও তো খেতে খুবই ভালো লাগে। তা মাকে বললাম, মা একটু পিঠে বানাও। তো বৃষ্টির ভিতরে মাও বলছে চল ঠিক আছে বানাই। তারপর একটু কলার বড়া বানিয়েছে আর একটু ভাজা কুলি খেতে মন চাইছিল, তাই মা অল্প করে একটু বানিয়েছিল। হাজব্যান্ড তো এখনও আসেনি, ও তো ঘরেই রয়েছে। তো বললো এখন অল্প করে বানাই, ও যখন আসবে তখন আবার বানাবো। তার জন্য অল্প কিছু বানিয়ে একটু আমরাও খেলাম, ভালো লাগলো।
উঠে উঠে দেখছো, উঠাও, দেও দেও উঠে দেও, উঠে দেও।
তো আজ এ পর্যন্তই, ভিডিওটি আর আগে না বাড়িয়ে এখানেই সমাপ্ত করছি।
খন্ডা ওই দেবে না।
তোমাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। আর এখন পিঠে তো এদিকে ভাজা হয়ে গেছে, আমরা সবাই পিঠে খাচ্ছি, আর তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো।
রে।
Thank you.